ফেস কাটালে কালা মানে।
শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Belas Lifestyle থেকে আমি বেলা আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। দেখলেন তো কি সুন্দর প্রাণখোলা হাসি। আমি সকালে উঠেই যে এক কাপ চা খাই সেই চাটাই শেয়ার করলাম। আজকে চা আজকে নাস্তা খেয়েছিল আম আর চিরা, আম চিরা গুঁড়া দুধ দিয়ে খেয়েছি। তারপরে এখন রথি আসছে, রথি আসছে কিছু খাবার রেডি করছে। এটা আমার ফ্রিজ, আমি এটা আমার ঘরে ফ্রিজের ভিতরে যেটা ফ্রিজে নিয়েছি, আমার ঘরে না আমার রুমে যে ফ্রিজটা এখানে রেখে দিচ্ছি, কারণ ওই ফ্রিজে এখন জায়গা হয় না। ফ্যামিলি মেম্বার এখানে অনেক হয়ে গিয়েছে। ফ্যামিলি মেম্বার কতজন? তিনজন বুয়া, তারপরে ড্রাইভার, আমরা ঘরে তো আছি আটজন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, সবাই দোয়া করবেন। আমার দুইজন থেকে চারজন, চারজন থেকে আটজন, আট চারজন থেকে ছয়জন, ছয়জন থেকে এখন আমরা আটজন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য। আর তবে ফ্যামিলি মেম্বার বাড়াতে সংসারে অনেক অনেক কাজ বেড়ে গিয়েছে, অনেক জিনিস বেশি লাগে, অনেক কিছু বেশি লাগে। সেই কুচি সব কিছু গুছিয়ে রাখতে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি পারতেছি। আর দোয়া করবেন আমি যেন সব সময়ই পারি সব কিছু গুছিয়ে রাখতে। তারপরে এই যে অনেক কিছু আমারটার মধ্যে আমার আমগুলি অনেকগুলি আম রেখেছি, আস্তে আস্তে শেষ হচ্ছে। তারপরে ওই ফ্রিজও রেখে এসেছি। আর এইটা একটু ঠান্ডা একটু বেশি হয়, সবাই ঘাটাঘাটি কম করে, সেই জন্য ফ্রিজটা ভালো। আর কিছু জিনিস আমার হাতের কাছে রাখা, যেহেতু বয়স হয়েছে বারবার ডাইনিং রুমে যাওয়া যায় না, এই জানা সেই জানা, তা কিছু আমার সালাই এই ইনসুলিন যা আছে আমি সব কিছু রাখি। আমার ঠান্ডা পানি আর ওষুধপত্র যা আছে সবই রেখে দিই এটার মধ্যে। এটা তো বেশ বড়, বেশ বড় বড় খাবার। আর আমি বেশিরভাগ রান্না কিন্তু অনেক রান্না আমি রাত্রেবেলা করি, আমার এটা বাকি বিকালবেলা এই ফাঁকে রান্না করছি। আমার ভালো লাগে। আর দুধ তো ভেজে নিয়েছি। আর এখানে হালিমের জন্য প্রিপারেশন নিয়েছি। হালিম
ফেস কাটালে কালা মানে।
তো হালিমের জন্য সব কিছু নিয়ে নিয়েছি। আর এদিকে আমি দো মাছা করতেছি। দো মাছা বলতে এখানে বিভিন্ন রকমের শুটকি, চিংড়ি মাছ, তারপর হচ্ছে রুই মাছ, তারপর হচ্ছে শিং মাছ, তারপরে টাকি মাছ, সব কিছু দিয়ে একটা দো মাছা করতেছি। এটা আমি এর আগেও একবার দিয়েছিলাম, এটা খেতে খুব ভালো লাগে। তা যে কোনো একটা কথার ফাঁকে ফাঁকে আমি খালাকে ভিডিও করতেছিলাম। খালা বলে কি ভিডিও করে, আমি খালার সামনে ভিডিও ধরলাম। তারপরে সে উনি কী বুঝেছে জানি না, এত প্রাণ খুলে হাসতেছে, আমি কি বলবো। উনি ওনার হাসি আর থামা যায় না, উনি হাসতে আছে হাসতে আছে, যত থাক না কেন ব্যস্ত, ব্যস্ততার মাধ্যমে আর যদি মন করে হাসতে পারে তাহলেই তার এখানে তার সার্থকতা এবং তার মনের কি ভিতরটা পরিষ্কার থাকে, ভালো থাকে। উনি খাওয়াটা খুব ভালো, এত সুন্দর, এত মানে এত নম্র ভদ্র, আর একটা কথা মুখে কয় না, মানে চুপচাপ সারাদিন দশ মিনিট বিছানায় শোনা, এত সুন্দর সারাদিন চেষ্টা করে আর বাচ্চাদেরকে যত্ন করার জন্য। আর পায় না তো, বয়স্ক হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, এত বয়সে কেউ কোনো কাজ করতে পারে না, বসে বসে যতটুকু পারে বাড়ি ঘর পাহারা দেয়। আলহামদুলিল্লাহ। এই দিকে আমি ফ্রোজেন করা ইয়াগুলি বিচিগুলি নামিয়ে নিয়েছি, নিয়ে নামিয়ে নিয়ে এটা আমি কাতলা মাছ দিয়ে রান্না করতেছি। আর তো সিমে বিচি সব রেডি করে নিয়েছিলাম, নিয়ে তারপরে আমি এটা কাতলা মাছ দিয়ে এটা আমি রান্না করে নিয়েছি। তারপরে কি বলবো, একটা হেল্পিং হ্যান্ড যদি ভালো থাকে না তাহলে নিজের মনটাও ভালো থাকে, আর সংসারের কাজকর্ম সব কিছু কিন্তু ওনার উপর ছেড়ে দিয়ে যাওয়া যায়। হ্যাঁ, উনি যদি যেমন রান্না বাড়া উনি কিছুই পারে না, শুধু একটা ডিম ভাজতে পারে, মাছগুলি ভাজতে পারে, তারপরেও মাছগুলি না অর্ধেক পুড়ে ফেলে, কোনো রান্নাই পারে না। উনি যখন কাজে ঢুকছিল বলছিল উনি সব রান্না করতে পারে, সকল কিছু পারে, শুধু পোলাও বিরিয়ানিটা নিয়ে একটু দেখা দিলে পারবে, কিন্তু আমি কী বলবো উনি একটা কাজও পারে না। মানে এই রান্নার জন্য রেখেছিলাম, শুধু শুধুমাত্র রান্নার জন্য রেখেছিলাম, কিন্তু রান্না উনি কিছুই পারে না। যাই হোক, অনেক কষ্ট নষ্ট করে দুই দিন তিন চার দিনে মিলে ওনাকে রুটি বানাটা শিখিয়েছিলাম। তারপরে কিন্তু একটা আলু ভাজি হোক যাই হোক, একদিন অনেক লবণ দিয়ে ফেলছিল, তারপর থেকে কোনো তরকারি যদি ভাজি দিই তাহলে উনি লবণ কিন্তু একদম লবণ ছাড়া রান্না করে বা এক চিমটি দেয়, লবণ একদম একদমই হয় না। তারপরে ভালো লাগছে কেন, সবসময় দেখছেন কি প্রাণ খুলে হাসতেছে, খুব প্রাণ খুলে হাসবে। একটা কথা একটা কাজ ভুল করলে বললে কিছু বলবো না, শুধু আমি একটাই বলি, আমি কথা বললেই বলতাম ভালো মন্দ না হয় খাও না, কিন্তু তুমি তো মার বুকে দুধ খেয়েছো, মার বুকে দুধ তো অনেক থাকে পুষ্টিটা তোমার কেন ভুল হয়? তো খালি হাসতো, কথা বললেই হাসতো, এমন প্রাণ খুলে হাসে। তারপরে আবার বলছে যে হ্যাঁ আমার খালা, আমাকে ডাকতো খালামণি, ওনার ডাকটাও খুব সুন্দর, উনি ডাকে আমাকে ডাকে খালামণি, ওনার মাকে ডাকে আম্মু। উনি এতটা বৃদ্ধ, ওনার আম্মা কতটা বৃদ্ধ আল্লাহই জানে, উনি মাকেও ডাকে আম্মু। তো শুনতে খুব ভালো লাগে। আর নম্রভদ্র, খুব আস্তে ধীরে খুব কথা বলে, খুব সুন্দর কথা বলে, সব কিছু কথা বলতে বলতে কিন্তু আমার কী বলে মাছ রান্নাটা হয়ে গিয়েছে, কাতলা মাছ দিয়ে সিমের বিচি রান্নাটা হয়ে গেছে, খুবই পছন্দের। আমার খাওয়া নিষেধ বিচি, তারপরেও আমি যেই খাবারগুলি নিষেধ সেইগুলি কেন জানি না একদম এত খেতে ইচ্ছা করে কি করব না করে পারি না। পরে আমি বলি আমি খাই না, আমার হাজব্যান্ডের সামনে আর বসি না। ছেলেরা তো খেয়াল করে না, আর ছেলেরা তো খাদক, খাদক তো ছেলেরা তো ওরা বিরিয়ানিতে হারি যা পারে খেয়ে যায়, মাছ মাংস বাদ দিয়ে। তারপরে এই তরকারিটা হলে ওরা কিন্তু খেতে পারে, ওরা আর আমাকে দেখে না যে কী হয়েছে তুমি এটা খেও না, কিন্তু আমি তো সবসময় বসি হাজব্যান্ডের পাশে, তখন খেতে পাই না। আমি অবশ্য আগে চলে খেয়ে নেই, বা রান্না করা সারলেই পাই এক মুঠ ভাত দিয়ে রান্না করতেই লুকায় খেয়ে আসি, আর টেবিলে বসে তো মাছটা খেয়ে নিই। ভুড়ি নামিয়েছি, ভুড়ি নামিয়ে কিন্তু আগের দিন রাত্রেই কিন্তু এটা মানে সিদ্ধ করে রেখে কেটে কুটে একদম সিদ্ধ করে রেখেছিলো, আলু ভেজে ভুঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি সবসময় ভুনা জিনিসের যা করি, একটা পেঁয়াজ একটা পেঁয়াজ কয়েকটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে আমি দিয়ে দেই ইয়ার মধ্যে, ভুঁড়ির মধ্যে দিয়ে দিই, ভুঁড়ির মধ্যে ভুনার মধ্যে সব। তবে এখন আমি ভুঁড়িতে এখন যেটা দিয়েছি সেটা হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে একবার খেয়ে দেখবেন ভুঁড়িটা যে কত মজা, কত স্পেশাল, আর কত যে কি বলবে সুস্বাদু হয় বোঝাতে পারবো না। যে খাবে দশজন আবার আপনার কাছে রেসিপি চাইতে বাধ্য হবে এটা কীভাবে রান্না করছো, এতটা মজা হয়। তারপরে আলু দিলে তো আমার হাজব্যান্ড পছন্দ করে না, কিন্তু আলু ছাড়া মাংস আমি চিন্তাই করতে পারি না। আলু ছাড়া গরু, খাসি, মুরগি আমি চিন্তা করি না। এখন ওইখান থেকে যেতে যেতে চলে গেছে আমি ভুঁড়ির মধ্যেও ভুঁড়ির মধ্যেও আলু দিই। আর ভুঁড়ির মধ্যে আলু দেওয়াটা আমার দুই ছেলেও খুব পছন্দ করে। এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু ঠিক এরকম কাঁচা কাঁচা, একটু কাঁচা কাঁচা রাখি, শুধু কালারটা শুধু চেঞ্জ হয়, কিন্তু আমার পেঁয়াজটা একদম সিদ্ধ হবে না। তাতে নিচে যখন পড়ে না আমার কি যে ভালো লাগে। আর টেবিলে আসলে কিন্তু আগে বেছে বেছে কিন্তু আমি পেঁয়াজগুলি নিয়ে নিই। আমার দুই ছেলেও কিন্তু খুব পছন্দ করে। আর রুচির পরিবর্তন লাগে, রুচির পরিবর্তনের জন্য কিন্তু একটুখানি এখানে কিন্তু একটুখানি ইয়ে রান্না করতেছি, যে মিষ্টি কুমড়া পাতা রান্না করে নিচ্ছি শিং মাছ দিয়ে। এটা তো অনেক কি বলে অনেক ভালো লাগে, কি বলবো আমি, এত ভালো লাগে এটা। এই শাকটা হইলে কিন্তু এতদিন তো শাক খাওয়া নিষেধ ছিল, আজকে পাঁচ চার পাঁচ মাস হয় ডাক্তার বলছে আমার হাজব্যান্ডকে শাক তো অবশ্যই খাবেন, দিনের বেলা খাবেন, রাতে না। তো এখন থেকে কিন্তু শাক একবার চলেই। ওই যে হালিমের আমি মিশ্রণটা সিদ্ধ করে রেখেছিলাম, সমস্ত ডাল আমি কিন্তু প্রেশার করে সিদ্ধ করেছি, সিদ্ধ করে পোলাও চালটা আমি পরে দিয়েছি। দিয়ে এখন কিন্তু মাংস রান্না করা ছিল, এটা খাসির মাথা মা রান্না করা ছিল, ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছি, এটা আরও হবে, ভালো করে ফুটিয়ে নিচ্ছি সুন্দর করে। পরে আবার ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেবো, খুব একটা ঝামেলা যায় না, ঝটপট রান্না হয়ে যায়। এদিক দিয়ে জারিয়া আসছে, জারিয়া কিন্তু ইয়া খাবে, কী বলে যে ও কী বলে এটাকে কী বলে ওই যে তাও তো বলতে গেলে ভুলে যাই, ওই যে সেরেলাক না, সরি সেরেলাক না, হরলিক্স। ও এখানে হরলিক্স খাবে আর খাবে হচ্ছে এটাকে জানি কী বলে, দেখেন বুড়া হলে সব কিছুই ভুলে যায় তাই না। এটা দেখ হরলিক্স, তার সাথে গুঁড়া দুধ, আর এই যে এটা হচ্ছে কি বলে দেখেন এখন আমি কিন্তু ভুলে গেছি, এখন দেখ নামটা আমি বললে ভুলে যাচ্ছি। এইটা দিছি চকো না কি বলে, চকো না হয় চকোই তো বলে মনে হয়। আমি আমি কিন্তু নিয়ে আসছি ওই যে দুই ফ্লেভারের দুইটা, একটা কিরম সাদা আর একটা যে চকলেট ফ্লেভার যেটা, সে ও চকলেটটা বেশি পছন্দ, তখন কান্নাকাটি করছে, তারপরে এই চকলেটটা আবার নিয়ে আসছে। তা এখন তা বিকাল বিকালে না সন্ধ্যা মাগরিবের পর নামাজ টামাজ পড়ে আমি ওই যে হালিমে হালিমের মধ্যে বাগার টাগার দিয়ে আসছি, দিয়ে হালিম নিয়ে আসছি একদম আমার বেডরুমে। এখানে একটা পুরান একটা ইয়া কী বলবো মোটা গেঞ্জি বিছিয়ে দিয়ে তারপর হাঁড়ি নিয়ে আসছি, আর ডেকে নিয়ে আসছি মোহিতকে। আর যাই তো এটা কিন্তু সন্ধ্যার পর মাগরিবের পরে, কিন্তু মাগরিবের অনেক পরে হাঁড়ি নিয়েই বসছে সবাই ইয়াতে খাটের উপরে। খাটে বসার একটাই কারণ, ডাইনিংয়ের যে এসিটা এটা এখন খুব ভালো করে ঠান্ডা হয় না, আর গরম গরম হালিম গরম গরম জায়গার মধ্যে বসে খেলে মোটেও মজা হবে না, তাই খাটে উপর নিয়ে আসছি এসি সে ঠান্ডা হয় সবাই একসাথে। মোহিত একদম ঘুম ঘুম ভাবছিল, আজকে ও নামাজ পড়ে নাই। আর কি বলে জারিয়া তো ঘুম থেকে উঠে আসছে, উঠে এসে ও ম্যানেজ করতেছে। তো যাই হোক ম্যানেজ করলেও কিন্তু ওর জন্য খাবার ছিল আলাদা, ওর জন্য খাবার ছিল কি বলে ওই যে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর ছিল।